তোমাকে আর কিছু দেব?
হুম
খাওয়া শেষ?
হুম।
অর্ক শরীরটা ভালো না, বহু কষ্ট করে ঘুম পাড়িয়েছে। উঠছো কেন? উঠো না, তোমার জন্য আজকে একটা স্পেশাল খাবার আছে। রূপা, রূপা আয়। রাখ, তোমার জন্মদিনে মেয়েটা আজকে সারা দিন খেটে কেকটা বানিয়েছে। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? কেক পিস কেটে দে বাবার প্লেটে, দে।
যার যেটা কাজ তার সেটাই করা উচিত। তোমার বানানো এই কেক খেয়ে আমি কনফিডেন্টলি এটা বলতে পারি যে কেক বানানো তোমার কাজ না। আমার জীবনে এই প্রথমবার এত জঘন্য কেক খেলাম। এসব ফালতু কাজে সময় নষ্ট না করে পড়াশোনায় মন দাও।